ছাত্র শিবির সমর্থিত যে বিপি প্রার্থী যিনি এখন ডাকসুর ভিপি সাদিক কায়েম তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশটি আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের আবিদুল ইসলাম তিনি ভোট পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট তার মানে ভোটের পার্থক্য নয় হাজারের বেশি এখন মির্জা আব্বাস তার মানে বলছেন যে ছাত্রলীগের ভোট নয় হাজার মানে এটাই তার বক্তব্য যদি সমান সমানও ধরে নেই শিবির এবং আবিদুল ইসলামের ভোট ভোট সাদিক কায়েমার আবিদুল ইসলামের আসলে যে সুরে কথা বললেন মির্জা আব্বাস তাতে স্পষ্ট তিনি মনে করছেন ভোটের চেয়ে অনেক কম ভোট হওয়ার কথা ছাত্র শিবিরের ডাকসু নির্বাচন বিএনপি নেতাদের এক দীর্ঘ সুখ স্বপ্নের ঘুম থেকে এক রকমের জাগিয়ে তুলেছে ইংরেজিতে একটা কথা আছে না ওয়েক আপ কল তার একেবারে এক জাজ্জল্য প্রমাণ হয়ে উঠেছেন উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছেন বিএনপি নেতারা মানে তারা যেন হঠাৎ ঘুম ভেঙে এখন প্রশ্ন তুলছেন তাদের নেতাকর্মীদের কাছেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের এত ভোট জামাতে ইসলামীর এত ভোট এটা তাদের কাছে এতই অবিশ্বাস্য যে অবশ্যই তারা কারচুপির অভিযোগ তুলছেন যদিও কোনো সুনির্দিষ্ট প্রমাণ হাজির করতে পারছেন না এরপর বিএনপির কোন কোন নেতা রীতিমতো আওয়ামী লীগের ভোট জামায়াতে ইসলামীর কাছে চলে যাচ্ছে এই চক্রান্ত হচ্ছে এই তত্ত্ব তুলে ধরছেন যে ছাত্রশিবির আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র লীগের ভোট পেয়ে আজকে ছাত্র দলকে এভাবে পর্যুদস্ত করে দিতে পেরেছে এরকম নানা কথা বলে তাদের যে সব সান্ত্বনা তারা নিজেরাই নিজেদেরকে দিচ্ছেন রকমের কিংবা একটা অস্বীকারের প্রবণতা যে কি কি ভুল তারা তাদের রাজনীতিতে করেছেন বা তাদের সংগঠনগুলোর কি করুণ অবস্থা সেসব দিকে না তাকিয়ে তাদের যে ব্যাপক কনফিডেন্স সেই কনফিডেন্সটা এখনো বিস্মিত হবার মতো মানে মির্জা আব্বাসের কতগুলো উক্তির কথা বলছিলাম সেগুলো বলবো আরও শোনাবও আপনাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলে বসেছেন যে ছাত্র শিবির তো নিজের নামেই অংশগ্রহণ করে নাই কাজেই ছাত্র শিবির নামে যেহেতু কোনো প্যানেল অংশ নেয় নাই ছাত্র দলকে ছাত্র শিবির হারিয়েছে সে কথা বলি কি করে মানে ডাকসু নির্বাচনের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা প্যানেল কিন্তু একটা অন্য নাম নেয় ছাত্র দলের প্যানেলকেও তা নিতে হয়েছে ছাত্র শিবির প্যানেলকেও তা নিতে হয়েছে মেঘমল্লারের প্যানেলকেও তা নিতে হয়েছে কিন্তু প্রত্যেকেই জানেন যে কোন দলের পেছনে কে আছে এবং সারা বাংলাদেশের সব সংবাদ মাধ্যম শুধু নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রী জানতেন যে কোন প্যানেল কার আবিদের প্যানেল যেমন ছাত্র দলের প্যানেল ঠিক তেমনি সাদিক কায়েমের প্যানেল শিবিরের প্যানেল মানে এসব অদ্ভুত যুক্তি তারা হাজির করছেন এবং তাতে আমার ওই আরেকটা প্রবাদ মনে পড়ছে বাংলার প্রবাদ যে গরু হারালে এমনি হয় মা মানে এক কৃষক তার সর মানে সবচেয়ে বড় যে সম্বল মানে একমাত্র সম্বল সেই সম্বল হচ্ছে গরু তো সেই গরু হারিয়েছে তো উদ্ভ্রান্ত হয়ে বাড়ি ফিরে তিনি তার স্ত্রীকে মা ডাকা শুরু করলেন তো স্ত্রী তো রেগে মেগে মানে বলছে যে কি তুমি আমাকে মা ডাকছো তখন কৃষক তার স্ত্রীকে বলছেন গরু হারালে এমনি হয় মা মানে কে যে স্ত্রী কে যে মা এ বোঝারও জ্ঞান থাকে না বিএনপি নে তাদের দশা হয়েছে তাই কারণ দুহাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে তারা উদ্ভ্রান্ত হয়ে আছেন অস্থির হয়ে আছেন শুধু ক্ষমতায় গিয়ে বসবার জন্য ভাবছিলেন যে একটা জাতীয় নির্বাচন করিয়ে ফেলতে পারলেই সোজা ক্ষমতায় চলে যাওয়া যাবে লন্ডন থেকে এসে তারেক রহমান তার বিড়াল নিয়ে বসে পড়বেন বাংলাদেশের রাজসিংহাসনে এই যে ভাবনা এই ভাবনাটার মধ্যে যে একটা মুশকিল আছে এর নির্বাচনে জয়লাভ করবার জন্য যেমন সমর্থকের ভিত্তি মজবুত করা দরকার তেমনি যে নির্বাচনে জয়লাভের জন্যে অত্যন্ত গুরুত্বের সঙ্গে সংগঠন গড়ে তোলা দরকার এ বিষয়ে কোনো জ্ঞানই ছিল না বিএনপি নেতাদের মানে এখনো যে তারা জেগে উঠে সে কাজে উদ্যোগী হবেন বা সে কাজে উদ্যোগী হওয়ার তাদের সামর্থ্য আছে কিনা সে প্রশ্নও কিন্তু ওঠানো জরুরি দেখেন পনেরো বছর ধরে তারা শেখ হাসিনার সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করেছেন পাঁচই আগস্টে যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটে গেল তারা বুঝে ওঠেন নাই শেখ তখনও বলছিলেন যে এই আন্দোলন সংগঠনের পেছনে আছে জামায়াতি ইসলামী ছাত্র শিবির তো বিএনপি নেতারা জেগে ওঠেন নাই তারা বোঝেন নাই কারা এই এত বড় সংগঠিত আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন সংগঠন করছেন কৌশল এবং পরিচালনায় মূল নেতৃত্ব এবং পেছন থেকে শক্তি যোগাচ্ছেন তারা তার মানে রাজনৈতিকভাবে এতটাই প্রজ্ঞাহীন এবং এতটাই সংযোগ বিচ্ছিন্ন যে এই আন্দোলন যে সাধারণ ছাত্রছাত্রীদের না এই আন্দোলন যে ছাত্র জনতার না এর পেছনে যে সংগঠিত রাজনৈতিক শক্তি আছে তারা সেটা বুঝতে পারেন নাই এখন মানে পাঁচই আগস্টের পর বিপি নুরুল হক নুরু বলেছেন যে তারেক রহমানও এই আন্দোলনের সমর্থনে তাবিতাওয়ালকে দিয়ে ওই যে ঢাকায় মেয়র প্রার্থী হয়েছিলেন ঢাকা উত্তরের আওয়াল মিন্টুর ছেলে বাফুফের নেতা সেই তাবিতাওয়ালকে দিয়ে কিছু টাকা দিয়েছেন ইশরাক হোসেন ঢাকা দক্ষিণের মেয়র সাদেক হোসেন খোকার ছেলে তাকে দিয়ে আন্দোলনে কিছু টাকা নাকি বিপিনুরের হাত দিয়ে দিয়েছিলেন বিএনপি নেতারা সত্যি ভেবেছেন এই কিছু টাকা তারা দিয়েছেন কাজেই এই আন্দোলন তাদের হয়ে গেছে বিএনপি নেতারা সত্যি ভেবেছেন যে শেষ পর্যন্ত অবশেষে মানে পাঁচই আগস্টেও কিন্তু বিএনপি নেতারা একটা নেতা কর্মী বা ছাত্র দল একটা প্রকাশ্যেই সেই যে তারা গুপ্ত রাজনীতির প্রশ্ন তোলেন শিবিরের দিকে জামায়াতে ইসলামের দিকে তো বিএনপি নেতা কর্মীদেরকেও তো আমরা প্রকাশ্যে জুলাই আগস্টের আন্দোলনে পর্যন্ত মানে ঢাকা কর্মসূচির দিনেও। দিনেও শেষ তো বিএনপি ব্যানার নিয়ে নামেন নাই এমনকি শেখ হাসিনা ভারত উড়ে যাবার পরেও বিএনপি নেতারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে নামেন নাই কিন্তু তারা ভেবেছেন এই আন্দোলনের ফসল তারা একা ঘরে তুলবেন তারাই ক্ষমতায় যাবেন কারণ তারাই শুধুমাত্র তীব্রভাবে অপেক্ষা করছিলেন শেখ হাসিনা কখন ক্ষমতা থেকে যাবে তাহলে। তারা মন্ত্রী হবেন তারা সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবেন এবং তারপর তারা সরকার গঠন করবেন তারাই বসবেন তাদের নেতাই বসবেন প্রধানমন্ত্রীর আসনে দেখেন এমন কি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমরা জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে হাসি এই হাসনাত নাহিদ সার্জিসদের দল নিয়ে যে তারা সোয়াট নিয়ে সেনাবাহিনী নিয়ে এপিসিতে করে পাঁচ ছয়টা মানুষ এক জেলা শহরে সেনাবাহিনীর গুলিতে মেরে সারা বাংলাদেশ জুড়ে জুলাই পদযাত্রা করে এসেছে এখন পর্যন্ত বিএনপি কি একটা সারা বাংলাদেশ জুড়ে পদযাত্রা করতে পেরেছে বিএনপি কি বাংলাদেশের সর্বত্র তাদের কমিটি ঘোষণা করতে পেরেছে কেন কমিটি ঘোষণা করতে পারে নাই কমিটি ঘোষণা করতে পারে নাই কারণ বিএনপি যেই কমিটিগুলো ঘোষণা শুরু করেছিল গত পনেরো বছরে তো পারেই নাই হাসিনা সরকারের আমলে এত খারাপ অবস্থা কিন্তু বিএনপির নেতারা ঢাকার বাইরে যান নাই তারা কোনো দলের কমিটি ঘোষণা করেন নাই কারণ যেখানে কমিটি ঘোষণার ঘোষণা দিয়েছেন সেখানেই বিএনপির আরেক পক্ষ বরাবর দাঁড়িয়ে গেছে এবং দাঁড়িয়ে গিয়ে তারা ওই আরেক যেই পক্ষের কমিটি ঘোষিত ঘোষণা করতে ধরেন রুহুল কবির রিজভী বা মির্জা ফখরুল যাবেন বলে ঘোষণা হয়েছে সেই পক্ষের মঞ্চ ভাঙচুর করেছেন চেয়ার টেবিল ভাঙচুর করেছেন শিরোনাম হয়েছেন এবং তারপর বিএনপি নেতারা ঠিক করেছেন লন্ডনে বসে বিএনপি নেতা ঠিক করেছেন থাক কমিটি ঘোষণা করতে হবে না 2024 এর 5ই আগস্টের পরেও কমিটি ঘোষণার চেষ্টা যে সব জায়গায় বিএনপি করেছে কোন জায়গায় বিএনপি নেতারা শেষ পর্যন্ত গিয়ে উপস্থিত হতে পারেন নাই কারণ প্রাণ ভয়ে নিজেদের নেতাকর্মীদের কাছ থেকে হয়রানি হওয়া প্রাণের ভয়ে তারা ঢাকার বাইরেই যেতে পারছে না একটা দলের কোথাও কোনো সংগঠন নাই বিশ্ববিদ্যালয়গুলোতে তো নাই কোনো জেলায় কোনো সংগঠন নাই কিন্তু তারা বোঝেন না বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সবচেয়ে সংগঠিত যেই দল জামায়াতে ইসলামী যেই দলের ছাত্র সংগঠন ঢাকা বাংলাদেশের স্কুল পর্যায় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত একেবারে কাঠামো ভিত্তিতে গড়ে উঠেছে আদর্শের ভিত্তিতে গড়ে উঠেছে সেই দল কিভাবে এত ভোট পায় সেটা বোঝেন না বিএনপির নেতা স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তার এই ক্লিপটি ভাইরাল হয়েছে শুনে আসি আপনাদেরকে শোনাানো খুব জরুরি তিনি বলছেন জামায়াত মুনাফেকী করেছে জামায়াত আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছে তাই নির্বাচনে জিতেছে ডকসু ইলেকশন থেকে আমাদের শিক্ষা নাও উচিত যে কি ভাবে আগে ডকসু ইলেকশন যেন তো পুরো কাজ সালের মতো আবার ছাত্র ভোট দেখেন 1 অক্টোবর কত বড় মুনাফিকের দল কারণ আমরা যখন বিভিন্ন দল একসঙ্গে বসি তখন যে আমাদের সেভেন নেতারা বারবার আমাদেরকে বলেন কি জানেন যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যাতে আসতে না পারে আওয়ামী লীগ ঠেকান সবসময় যে আওয়ামী আসলে সবাইকে কুচু কাটা করবে এটা তাদের ডায়লগ আমরা সেভাবেই চললাম আর তলে তলে আওয়ামী সাথে সঙ্গে আঘাত করে যেই নির্বাচনী তারা সেই নির্বাচনী তারা প্রত্যাখ্যান করে সেই নির্বাচনী তারা কারচুপির অভিযোগ করে কিন্তু ওই এলাকায় ওই জেলায় এর পরেও তারা কোনো সাংগঠনিক ভিত্তি গড়ে তুলতে কাজ করে না কাজেই কোনোভাবেই এসব আলোচনা তারা করবেন মানে কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া যে কারচুপি হয়ে গেছে এসব কথা বলবেন কিন্তু কোনো প্রমাণ হাজির করবেন না আবার ভাববেন না এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদল গুছিয়ে ওঠার কাজ করতে বিএনপি নেতৃবৃন্দ ছাত্রদল নেতৃবৃন্দ গুরুত্বের সঙ্গে কাজ করবেন দেখেন জামায়াতে ইসলামী এই নির্বাচনটাকে ডাকসু নির্বাচনটিকে কারণ সকলে বলছিলেন মানে সকল রাজনৈতিক পর্যবেক্ষক সংবাদ বিশ্লেষক যারা রাজনীতি সংবাদ এবং এই বিষয়গুলো নিয়ে মনোযোগ দেন প্রত্যেকে জানতেন যে ছাত্র শিবির সবচেয়ে ভালো অবস্থায় আছে ছাত্র দলের কোনো সংগঠন নাই ভোট নাই এবং প্রত্যেকে জানতেন যে সারা বাংলাদেশ জুড়ে জামায়াতে ইসলামী ছাত্র শিবির এখন রাজনৈতিকভাবে কতটা সংগঠিত এবং সুশৃঙ্খল অবস্থায় আছে ডাকসু নির্বাচনটিকেও তারা এতটা গুরুত্বের সঙ্গে নিয়েছিলেন যে জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরকে কিন্তু এই ডাকসু নির্বাচন কোঅিনেশনে সমন্বয় করার দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি ঘনিষ্ঠভাবে ছাত্রদের প্রচার প্রচারণা থেকে শুরু করে দিক নির্দেশনা দেওয়া সব কাজে মনোযোগ দিচ্ছিলেন বিএনপির কোনো নেতা কি ডাকসু নির্বাচনে ছাত্রদলকে সেই সহায়তা বা সেই দিক নির্দেশনা দিয়েছেন তারা জানবেন কি করে ছাত্র দলের কি অবস্থা ভোটের আর ছাত্র শিবিরের কি অবস্থা ভোটের দিন বিএনপি নেতারা যখন ঘুমাচ্ছেন সুখ নিদ্রায় ছিলেন যে ছাত্র শিবির ছাত্র দলের মধ্যে নির্বাচন হলে তো ছাত্র দলকেই জিততে হবে তখন মালিবাগে জামায়াতি ইসলামীর প্রধান কার্যালয়ে জামায়াতি ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার সহ নেতৃবৃন্দ প্রতিনিয়ত ডাকসুর ফলাফল মনিটর মনিটর করছিলেন কারণ তারা নির্বাচনটিকে গুরুত্বের সঙ্গে নিয়েছিলেন নির্বাচন রাজনীতি এটা তো শুধু আর আমি জিতি নাই তাই সবাই আমার সঙ্গে মুনাফিকি করেছে সবাই প্রতারক মানে দুদিন আগে উনিশশো একানব্বই সালে দু সালে যেই দলের সরাসরি সহায়তা ছাড়া কিছুতেই ক্ষমতায় যেতে পারতো না বিএনপি মানে জামায়াত ইসলামীর ওই আঠারোটা ভোট ছাড়া একানব্বই বিএনপি ক্ষমতায় যেতে পারতো না দু সালে জামায়াত ইসলামীর সঙ্গে জোট না করলে বিএনপি ক্ষমতায় যেতে পারতো না এখন সেই বিএনপি দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর ভেবেছিল মানে তারা ভাবেই নাই কোনোভাবে তাদের স্বীকৃতিতে নাই যে শেখ হাসিনার পতন ঘটিয়ে এই পরিস্থিতিটাই সৃষ্টি করেছে জামায়াত শিবির কাজে জামায়াত শিবিরকে গুরুত্ব দিতে হবে সেই বিএনপি এখন বলে জামায়াত শিবির নাকি শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে তাদেরকে বুঝতে না দিয়ে মানে না হলে তারাও আতা করতে পারতো তারাও লীগের ভোট চাইতে পারতো মির্জা আব্বাসের গলার সুরে কিন্তু সেটা পরিষ্কার জামাত তাদেরকে ভুল বুঝিয়েছে ডাকসুতে জিতে গেছে এই বিষয়গুলো এইটা নাকি একটা বিরাট দেশি বিদেশি ষড়যন্ত্র বিএনপির প্রিয় কথা এখন জামাত ইসলামী যদি আওয়ামী লীগের সাথেই আতাত করবে তাহলে জামায়াত ইসলামী তাদের নামাবে কেন আওয়ামী লীগ সত্যি এমন বিপর্যস্ত বিপদে পড়বার জন্য এই ষড়যন্ত্র করবে যে জামায়াত ইসলামী তাদের নামিয়ে দেবে এবং তারপরেও বিএনপিকে এত অপছন্দ আওয়ামী লীগের যে শুধু বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য তারা এখন জামায়াত ইসলামীকে ক্ষমতায় আনবার জন্য সাজস করবে মানে এর পেছনে যুক্তিটা কি এসব ছেলে ভোলানো গল্পের অর্থ কি এখন আমি অঙ্কে এত ভালো না কিন্তু অঙ্কের হিসাব করি চলেন এবং আপনারাও করেন আপনারা যারা অঙ্কে আরো ভালো তারা হিসাবটা আরো ভালোভাবে করেন দেখেন শুধু বিপি পদের দিকে তাকাই ছাত্র শিবির সমর্থিত যে বিপি প্রার্থী যিনি এখন ডাকসুর বিপি সাদিক কায়েম তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশটি আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দল সমর্থিত প্যানেলের আবিদুল ইসলাম তিনি ভোট পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট তার মানে ভোটের পার্থক্য নয় হাজারের বেশি এখন মির্জা আব্বাস তার মানে বলছেন যে ছাত্রলীগের ভোট নয় হাজার মানে এটাই তার বক্তব্য যদি সমান সমানও ধরে নেই শিবির এবং আবিদুল ইসলামের ভোট সাদিক কায়েমার আবিদুল ইসলামের ভোট না আসলে যে সুরে কথা বললেন মির্জা আব্বাস তাতে স্পষ্ট তিনি মনে করছেন ছাত্রদলের ভোটের চেয়ে অনেক কম ভোট হওয়ার কথা ছাত্র শিবিরের তাহলে পাঁচ হাজার সাতশো আট মানে ছয় হাজারের মতো যে ভোট সেই ছয় হাজারের মতো ভোটের চেয়েও কম ভোট পাওয়ার কথা তাহলে শিবির প্রার্থীর তাহলে শুধুমাত্র নয় হাজার ভোট নয় ছাত্রলীগের ছাত্রলীগের তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট আছে নয় হাজারের চেয়েও অনেক বেশি শিবির প্রার্থীর যেহেতু আবিদের চেয়েও কম ভোট পাওয়ার কথা মানে চিন্তা করে দেখুন এই অঙ্কটা হয়তো জটিল হয়ে যাচ্ছে কিন্তু মির্জা আব্বাস তাহলে কি বলছেন মির্জা আব্বাস তার মানে বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাকে ভোট দিতে চায় ছাত্রলীগ সেই ছাত্রলীগকে দূরে সরিয়ে যে নির্বাচন সেই নির্বাচনে ছাত্রলীগের সদস্যরা কর্মী সমর্থকেরা এসে ভোট দিয়েছেন ছাত্র শিবিরকে কারণ তলে তলে আওয়ামী লীগের জামাতের আফাত হয়ে গেছে বিএনপির মির্জা আব্বাসের বিএনপির নেতাদের তো বরং প্রশ্ন করা উচিত যে সংখ্যা গরিষ্ঠ মানুষ যাকে ভোট দিতে চায় যে দলকে ভোট দিতে চায় তাদেরই কথা মতো ছাত্রলীগ হোক আওয়ামী লীগ হোক সেই দলগুলোকে বাইরে রেখে যে নির্বাচন সেই নির্বাচনে সবসময় তাদের মাথায় এই চিন্তা ঘুরপাক খাবে কিনা যে কোথায় গেল আওয়ামী লীগ আর ছাত্রলীগের ভোট এবং তাদের বরং রাজনীতি আর গণতন্ত্রের কথা বললে এই প্রশ্ন কি করা জরুরি যে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট যেই দলে পড়তে পারত সেই দলটিকে নিষিদ্ধ করে সেই দলগুলোকে নির্বাচনের বাইরে রেখে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন সত্যি সম্ভব কিনা মানে আমি মির্জা আব্বাসের যুক্তি কিন্তু ব্যাখ্যা করলাম এই প্রশ্নগুলো বরং বিএনপি নেতৃবৃন্দের নিজেদের কাছে করা উচিত বিএনপি নেতৃবৃন্দের নিজেদের কাছে জাতীয় নির্বাচনের আগে বরং এই প্রশ্ন করা উচিত যে বাংলাদেশের কোথায় তাদের সংগঠন আছে শক্ত শক্তিশালী এবং ওই ঐক্যবদ্ধ সবচেয়ে গুরুত্বপূর্ণ জামায়াতে ইসলামী কিংবা ছাত্র শিবিরের মতো যেখানে তারা যখন জাতীয় নির্বাচনে যাবেন সেই জাতীয় নির্বাচনের সময় তারা যখন মনোনয়ন ঘোষণা করবেন সকলে মিলে তাদের দলের কর্মী সমর্থক নেতা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দলের একটি প্রার্থীর পেছনে কাজ করবেন এরকম কয়টি আসন সত্যিকার অর্থে বিএনপির আছে কারণ অনেক বিশ্লেষকই বলছেন সত্যিই বোধ বিএনপি তিরিশ চল্লিশ পঞ্চাশের বেশি আসন শেষ পর্যন্ত নিজের জন্যে জাতীয় নির্বাচনেও এই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী শক্ত রাজনৈতিক কাঠামোর ওপর দাঁড়িয়ে থাকা সুশৃঙ্খল দল জামায়াতি ইসলামী এবং ছাত্র শিবিরের কাছ থেকে কোথাও নিয়ে আসতে পারবে না জাতীয় নির্বাচনেও